Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলেই? আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলেই অনেক ভালো আছেন। তো দেখুন, এই যে সকাল সকাল ওর বাবা অফিস যাবে, রুটি হয়ে গেছে, সব রান্না বান্না প্রায় হয়ে গেছে। তো ওকে সকালে কাতলা মাছ ভেজে দেওয়া হলো, আর রুটি দেওয়া হবে বাঁধাকপি দিয়ে, ডিম সিদ্ধ, ডাল, এই দিয়েই খাচ্ছে।
হ্যাঁ, কি দেবো? হ্যাঁ,
এই দিয়ে খাওয়া দাওয়া করেও বেরোবে অফিসের জন্য। আর অফিসে তো টিফিন নিয়েই যায়, সব সময় নেয় না, মাঝে মাঝে যেদিন নেয় সেদিনকে দিয়ে দিই। আজকে তরকারি ভালো আছে, বাঁধাকপি আছে, তাই রুটিটা নিল। অন্যদিন সব রকম তরকারি হলে ও রুটিও নেয় না, অন্য কোনো তরকারি ওর পছন্দসই না হলে। তো ছেলে উঠে গেছে, ব্যাস উঠেই পাপার কোলে খাওয়া দাওয়া চলছে।
কটা বেজে খাবে বাবাই?
খাও খাও, ফেলবা না আবার, ঠিক আছে?
ফেলবে না কিন্তু, মুখ থেকে চিবিয়ে চিবিয়ে পুরোটা ফিনিশ করবে।
চিবিয়ে খাও।
এরপর দেখুন বাবা যাবে অফিসে, কিন্তু কিছুতেই যেতে দেবে না।
ঠিক আছে।
ও বাবার সঙ্গে যাবে, বাবাকে ছাড়ছেই না, হামি দিয়েই যাচ্ছে।
ওয়াও, কি গেল কি গেল? আহা হা হা, কি টেস্টি! আহা হা, আহা আহা, আর তো দুদিন বাদে আমি থাকবো না বাবা। আহা হা, আহা, কি টেস্টি!
এরপর আমাদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। আর এখন রোদে বসিয়ে ওকে জামা কাপড় পরিয়ে দিচ্ছি, কারণ এখন কিন্তু ঠান্ডা ঠান্ডা প্রায় পড়েই গেছে, আর এই রোদটা কিন্তু বেশ ভালো লাগছে।
দাও। হুম, ধরো।
মাটি দিচ্ছে বাবা, আমি আমি মারবো।
দেখুন আজকে রান্না বান্না ডাল হয়েছে, হয়েছে মাছের তেল, আর হয়েছে পালং শাকের তরকারি, আর এই যে ফুলকপি আলু দিয়ে চারাপোনা মাছের ঝোল। এরপর আমি ব্লগটা শুরু করলাম এখন সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলায় আমরা আবার বেরোচ্ছি, একটু শপিংয়ে যাব।
আসো, চলো।
হ্যাঁ।
হুম,
তো এই যে চলে আসলাম স্টেশনে। ওর বাবার সঙ্গে ও ট্রেন দেখতে খুব পছন্দ করে, সেই জন্য স্টেশনে চলে এসেছি। এই যে ওর বাবা আসলো এখন। আর এই যে এই দোকানটা থেকে আমরা অর্ডার করেছি ডিম টোস্ট।
কাটাই তো
এই যে ডিম টোস্টটা ওর বাবা কেটে কেটে দিচ্ছে, কারণ প্রচণ্ড গরম, ছেলে ধরতে চাইছে, তার জন্য ওর বাবা কেটে কেটে দিচ্ছে।
খাবে? হ্যাঁ, খেতে হবে না। ওরে বাপরে, এ কি রে!
এরপর চলে আসলাম অজন্তার শোরুমে। তো ওর বাবা দেখছে সব কিছু, আর আমিও এখানে খুঁটিনাটি সব কিছু দেখছি। অনেক নতুন নতুন আইটেম কিন্তু রেখেছে অজন্তাতে। তো এই যে ছেলেদেরও বাচ্চাদেরও এখানে অনেক কিছু রয়েছে, সব কিছুই দেখছি।
তুমি কোন জুতো নেবে? হ্যাঁ, ওইটা যেমন একদম নিচ সাদা, একদম উপরে সাদা, বুঝলা?
এই যে ওর বাবা এই জুতোটা চয়েস করলো।
মানে পরতে পারবা না তুমি, একদিনের মধ্যে নোংরা করে দেবে।
এগুলো কিন্তু আর আসবে না এই শীতে। কালারটা অপূর্ব, কি বলতো, কোনো উব্রত কালার না।
ঠিক আছে, ভালো লাগছে।
হুম হুম,
সাইজটা দিয়েছি, এই তুমি জিন্সের সঙ্গে করতে পারবে, এমনি এমনি প্যান্টের সঙ্গে করতে পারবে।
পছন্দ হয়েছে বাবা?
দিদি বেল্ট দেওয়া মালটা হবে না গো, বেল্ট দেওয়া মাল যাই হোক, ওর বাইরে গোড়ালি গেলে গোড়ালি ব্যথা করবে, করতে পারবে না।
কত জুতো যে ওর কিনতে লাগে।
আর ছেলের জন্য এরকম একটা নিয়ে নিলাম। ও ওর বাবার জুতো এরকম পরতে ভীষণ পছন্দ করে, তাই ওর জন্য এরকম একটা জুতো নিয়ে নিলাম।
মানে এই বয়সে ওর আট নয় জোড়া হয়ে গেছে।
এরপর দেখুন আবার আসার সময় ছেলের বায়না ফুচকা খাবে, তাই আমরা একেবারে একটা দই ফুচকাই নিয়ে নিলাম।
দেবে, ওরম করে না। ওকে হাতে একটা শুকনো দিন তো, ও ব্যস্ত হয়ে পড়ছে।
তো দেখুন বাড়ি আসতে আসতে কিন্তু আমাদের অনেকটা রাত হয়ে গেছে, দশটা বাজে। বাড়িতে এসে দেখি জল দেয়নি, আমাদের যে দাদাটা জল দিয়ে যায় সে আজকে জল দেয়নি। তো আমার হাজব্যান্ড আবার জল অর্ডার করে দিল। বন্ধুরা এই যে এখন মশারির ভিতর চলে আসলাম, খাওয়া দাওয়াও হয়ে গেছে আর অনেকটা টায়ার্ড, আর ভিডিও কন্টিনিউ করলাম না। তো আপনারা যারা এই পর্যন্ত আমার সঙ্গে ছিলেন অবশ্যই একটা লাইক করে দেবেন, আর নতুন হলে আমাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।